এমন কোন ক্যাপাসিটি হয়নি তিরিশ হাজার কোটি টাকা ব্যয় করে পদ্মা সেতু করতে হবে। আজকে প্রমাণিত হয়ে গেল এই পদ্মা সেতু বাংলাদেশের জনগণের জন্য করেন নাই, অঞ্চলের মানুষের জন্য করেন নাই। এই পদ্মা সেতু করেছেন পশ্চিম বাংলার ইন্ডিয়ার জন্য। আজকে এই পদ্মা সেতু দিয়ে দার্জিলিং শিলিগুড়িকে বাংলাদেশের জনগণের কলিজার উপর দিয়ে পশ্চিম বাংলার সাথে সরেন যোগাযোগের ব্যবস্থা করা হয়েছে। এদেশের জনগণের জন্য করা হয় নাই, পদ্মা সেতু দক্ষিণাঞ্চলের মানুষের জন্য করা হয় নাই। পদ্মা সেতু প্রমাণিত হয়েছে, পদ্মা সেতু করা হয়েছে ইন্ডিয়ার উপকারার্থে। আজকে দার্জিলিং শিলিগুড়িকে পশ্চিম বাংলার সাথে মিশিয়ে দেওয়ার জন্য এই ট্রেন লাইনকে বাংলার জনগণের বুকের উপর দিয়ে চালানোর পরিকল্পনা করছে এই দেশের সরকার। আজকে দেশ দেউলিয়া করা হয়েছে এই পদ্মা সেতুর সমস্ত বাজেট দেওয়ার কারণে। আজকে দেখেন বাংলাদেশে একের পর এক বাইশ হাজার কোটি টাকা সালমান এফ রহমান পাস পাস আবারও পাচার করে দিলেন, সরকার সেই টাকা উদ্ধার করতে পারলেন না। আজকে বাংলাদেশ ব্যাংকে কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? কিছুদিন আগে আপনারা দেখেছেন সাংবাদিকরা বাংলাদেশের গভর্নরকে বয়কট করেছে, টাকা পাচার হয়েছে। আজকে আমরা এমন একটা লেভেলে এসেছি, আর কিছু টাকাই যদি পাচার হয় তাহলে দেশ শ্রীলঙ্কার মতো দেউলিয়া হবে। আজকে বাংলাদেশ এলসি না করার কারণে আজকে চাল, ডাল, তেল, পেঁয়াজ কোনো কিছু আমদানি করা যাচ্ছে না। আজকে দ্রব্যমূল্য, আজকে মানুষ বাজারে যেয়ে বাজার করতে পারছে না। আজকে কোরবানি, যেই কোরবানি, আজকে ঢাকা শহরে কোরবানির হাট ফাঁকা, কোরবানির গরুর দাম নাই, ক্রেতা নাই, মানুষ কিনতে পারতেছে না। আজকে আমাদের যে চামড়া, সে চামড়াও সিন্ডিকেট করলেন। সকল কিছু এদেশের সরকার কোনো সিন্ডিকেট কন্ট্রোল করতে পারেন না, একমাত্র কোরবানির চামড়াই কন্ট্রোল করতে পারেন। কি জন্য, উদ্দেশ্য কি, লক্ষ্য কি, এগুলো এদেশের মানুষ জানে। সুতরাং আর নয়, আর সময় দেওয়া যাবে না। মানুষকে বুঝতে হবে, আপনারা যদি দেশ, ইসলাম, মানবতা নিয়ে বাঁচতে চান, আবার যদি যুদ্ধ করতে হয় সে যুদ্ধের ডাক আসবে। কারণ এদেশের সরকার পুরোপুরি একটি তাবেদারি সরকার। নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বললেন যে সে সেন্ট মার্টিন দিয়ে ক্ষমতায় আসার কোনো চুক্তি করবে না। তাহলে বোঝা গেল যে সেন্ট মার্টিন দিয়েই আপনি ক্ষমতায় আসার চুক্তি করেছেন। না হলে মায়ানমারের যুদ্ধ জাহাজ কিভাবে আমার বাংলায় ঢুকে, কিভাবে আমাদের জেলেদেরকে গুলি করে, সরকার তার কোনো প্রতিবাদ করে না। ওবায়দুল কাদের কাকু বলেন যে আমরা দেখছি কি হবে। এতদিন হয়ে গেল, এখনো কোনো তথ্য, কোনো কিছু জাতির সামনে উপস্থাপন করা হয় নাই কেন?
আমি সরকার বাহাদুরকে বলবো, অনেক খেলা খেলেছেন, আর নয়, খেলা থামান। জনগণ আপনাদের মুখোশ পুরোপুরি দেখেছে। আজ বাংলা বাংলা নাই, আজ ভূখণ্ড ভূখণ্ড নাই, এ মানচিত্র আজ হাত ছাড়া হওয়ার উপক্রম হয়েছে। সুতরাং দেশের মানুষকে বলবো, বুঝুন, চোখ খুলুন, সতর্ক থাকুন। আগামীর বাংলা তারা অন্যদের কাছে উপহার দেওয়ার যে পায়তারা করতেছে, এদেশের জনগণ তা হতে দেবে না, দেবে না, দেবে না। তাই সজাগ থাকুন। আমাদের আমির, আমাদের নায়েবে আমির যখনই ডাক দিবে, গণ আন্দোলন, গণ বিপ্লব, যার যা কিছু আছে নিয়ে দেশ পত্রিকার জাহাজে চাপিয়ে পড়বই পড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।